আগুন আমরা প্রথমে আমাদের ডেমো করে আমরা দেখাবো, তারপর আপনারা করবেন। ওকে, স্টার্ট। আগুন আরেকটু বড় হোক। হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে যে আমরা এখানে কি করলাম, বাতাসটা বন্ধ করে দিলাম। আমরা কি করলাম, বাতাস বন্ধ করে দিয়ে আগুন নির্বাপন করব। এই যে কিছুক্ষণ পরে এখানে যে বাতাস আছে, বাতাস যখন ফুরিয়ে যাবে আগুন কি হয়ে যাবে, আর বাতাস পাবে না, অক্সিজেন পাবে না, নিভে যাবে। এখন ওটা এখন তুলবেন। এখন আমাদের আজকের এই প্রধান অতিথি, ঠিক আছে, আমাদের সাথে আমাদের প্রধান অতিথি এই যে নির্বাপন করবে এবং বিশেষ অতিথি দুজনে। ম্যাডাম আসেন। আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয় আজকে এই যে চটের বস্তা দিয়ে এই বাতাস বন্ধ করে আগুন নির্বাপন করতেছে। আড়াআড়ি মারেন, আড়াআড়ি মারেন, হ্যাঁ মারেন, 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 আপনি মারেন আগে, হ্যাঁ মারেন। Okay fine. এই যে আমরা আমাদের আজকে আমাদের প্রধান অতিথি এবং
শিকার লাইগা, শিকার লাইগা, এটা করার লাইগা না। আগুন কি তাহলে ঘর লাগে, ঘর সিলিন্ডার খুলে লাগাইতে হইব, এটা নিবাইতে হইব। হ্যাঁ, ও আলামে কইতেছে তাহলে আমরা দেখি লাইগা।
আমরা সবসময় দেখবো বাতাস কোন দিকে যাচ্ছে, আমরা খেয়াল রাখবো যে বাতাস কোন দিকে যাচ্ছে, আগুনের ফ্লেম কোন দিকে যাচ্ছে, তার বিপরীত দিকে রাখবো সবসময়। ওকে, লাগান, যান। শিশুরা কখনো এটা নিয়ে খেলা করা যাবে না, এটা ট্রাই করা যাবে না, চেষ্টা করা যাবে না, ঠিক আছে? ওকে ওকে, এখন এখন আমরা ফাইভের মাথায় কিভাবে আগুন, ঠিক আছে সবাই এটা তালি হবে, জোরে তালি হবে।
হবে, ঠিক আছে। আদারা
বসেন এখানে, আপনারা দেখেন। আচ্ছা, আমাদের এখানে ভয়াবহ হয়ে গেছে আপনাদের ভয়ের কারণে যে আমরা এই শিশু ভিকটিমকে আমরা বের করবো নেওয়ার পর সে নিজে নিজে হেঁটে তার কর্তৃক আয়োজিত এই দশ দিন ব্যাপী মৌলিক প্রশিক্ষণের সকল স্যারের এবং বিভিন্ন এলাকা থেকে আগত প্রশিক্ষণার্থীবৃন্দ ব্যান্ডেজ করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
কি রে ভাই, সব কি দাঁড়ায় বনি? এ আ এ দাঁড়াবে তো।
আমাদের একটা শিশু ভিকটিম আটকা পড়েছে, আমরা শিশু ভিকটিমকে এখন উদ্ধার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ক্যামেরা লইতে ব্যাকে ব্যস্ত।
জায়গা দেন, সবাই জায়গা দেন, একটু জায়গা করে দেন, সবাই জায়গা করেন ভলান্টিয়ার। কিন্তু আমরা এই বলছি যে এখানে অনেক বাচ্চারা আছে, অর্থাৎ তাই না, অনেক বাচ্চা দেখা যাচ্ছে, ঠিক আছে, স্কুলের অনেক স্টুডেন্ট আছে।
দেখে রে।
তোমরা কখনো এইভাবে আগুন নির্বাপন করতে পারবে না, তোমরা আগুন নিয়ে খেলা করা যাবে না, ঠিক আছে? বাসায় গিয়ে এগুলা নিয়ে দুষ্টুমি করা যাবে না, কারণ তোমার গায়ে আগুন লেগে যেতে পারে, কারণ তোমরা এখনো ছোট। এটা।